বাবার মৃত্যুর পর আমি যেটা পেয়েছি উত্তরাধিকার সূত্রে, সেটা হচ্ছে আমার কাছে সবচেয়ে যে পবিত্র জিনিসটা, সবচেয়ে যেটা প্রিয় জিনিস, সেটা হচ্ছে Quran শরীফ। প্রতিটা প্রতিটা মানুষ চায়, প্রতিটা সন্তান চায় তার বাবা মার কিছু স্মৃতি ধরে রাখতে। কেউ পারে, কেউ পারে না। বাবার মৃত্যুর পর আমি যেটা পেয়েছি উত্তরাধিকার সূত্রে, সেটা হচ্ছে আমার কাছে সবচেয়ে যে পবিত্র জিনিসটা, সবচেয়ে যেটা প্রিয় জিনিস, সেটা হচ্ছে Quran শরীফ। এই Quran শরীফটা আমার বাবা আমাকে উপহার দিয়ে গিয়েছিলেন মৃত্যুর আগে, আর আমি এটা এখনও ধারণ করে আছি। প্রতিটি পারা, প্রতিটি পাতায় পাতায় আব্বার লেখাগুলো এক একটা এখনো এখনো উজ্জ্বল নক্ষত্রের মতো তাকিয়ে আছে। প্রত্যেকটা পাতায় আব্বার লেখা। এখানে এমন কোনো পাতা নাই, এমন কোনো পাতা নাই যে পাতায় আব্বার লেখা নাই। আপনি এখান থেকে উল্টান, এখানে লেখা, এখানে লেখা, নিচে যে কোনো জায়গায় এই যে লেখা, আব্বার হাতে লেখা। আমি যে কোনো জায়গা থেকে উল্টাই দেখবেন এখানে আব্বার হাতে লেখা, এখানটায়, এইসব জায়গায়, এই যে কোনো জায়গা থেকে। এভাবে প্রতিটি পাতায় এমন কোনো পাতা নাই যেখানে যেটা নিয়ে আব্বা যে পাতা, যে প্রতিটা সূরার উপরে Quran এর প্রতি জায়গায় আব্বার গবেষণা, প্রচুর গবেষণা করতেন। বাইবেল মুখস্থ ছিল এরকম, বাইবেলের উপরে আব্বা গবেষণা করেছেন, বেদের উপরে গবেষণা করেছেন, কিন্তু সব তো আমাদের জানাও নেই। অনেক পাণ্ডুলিপি কোথায় কোথায় হারিয়ে গেছে, সংরক্ষণ করতে পারেনি। যতটুকু পেরেছি, সবচেয়ে প্রিয় জিনিসটা আমার কাছে আছে। এরকম টুকটাক অনেক জিনিসপত্র আছে, কিন্তু সব জিনিস তো রাখা সম্ভব হয়নি। ওইসব জিনিসের ওইসব জিনিসের চাইতে সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ পবিত্র Quran, এইটা আমি আব্বার কাছে চেয়ে নিয়েছিলাম এবং এইটাই আমি এখনো পর্যন্ত আমার কাছে রেখেছি, সংরক্ষণ করে রেখেছি। আমার মৃত্যুর পর আমার সন্তানরা রাখবে কিনা জানি না, তবে আমি চেষ্টা করবো তাদেরকে বলে দেব যে তারা যেন এগুলো সংরক্ষণ করে। বাবা ডাক্তার থাকা অবস্থায় যে ইকুইপমেন্টস ব্যবহার করতেন তার একটা স্মৃতি আমার কাছে এখনও আছে। মাইক্রোস্কোপ ব্যবহার করতেন, সেই মাইক্রোস্কোপটা আমার কাছে এখনও আছে। এরকম আর একটা জিনিস ছিল, আব্বা উনিশশো সাতান্ন সালে যখন হজে যান, প্রথম পবিত্র হজ করতে যান উনিশশো সাতান্ন সালে, তখন এখান থেকে জাহাজে করে গেছিলেন, চট্টগ্রাম থেকে জাহাজে করে গেছিলেন। তখন জাহাজে ছাড়া যাওয়া যেত না। অনেকদিন পরে গিয়ে পৌঁছেছিলেন আর কি মক্কা শরীফে। প্রথম প্রথম, এখন তো অনেক মানুষই হজ করে, কিন্তু যখন ওই রকম সময় যারা হজ করেছেন তাদেরকে কিভাবে যে মানুষে ইয়ে করতো, মানে আপ্যায়ন করতো, তাকে আমন্ত্রণ করতো, তাকে ইয়ে থেকে যখন স্টেশনে এসে পৌঁছাতেন তখন কীভাবে তারা নিয়ে আসতো, সেই সব স্মৃতি এখন আমি এখন মনে পড়ে। সাতান্ন সালে আমার বয়স তখন কত, ছয় বছর। আমি তো অত জানতে পারিনি। হাতে গোনা কয়েকজন তখন হাজি ছিলেন আর কি, তার মধ্যে আমার আব্বা। খুলনা শহরে তখন হয়তো পাঁচ ছয়জন হজে হজে গিয়েছেন, তার মধ্যে আমার আব্বা। সেই উনিশশো সাতান্ন সালে। এরপর আব্বা আরও দুই তিনবার হজ করছেন, তা এরপর তখন তো আর ই করেননি, তার জাহাজে যাওয়া লাগেনি। তো যাই হোক, বাবার স্মৃতি তো ভোলার নয়, ভোলা উচিত না। সবাইকে এই জন্যই বলি যে বাবা মার প্রতি শ্রদ্ধা রাখবেন।